আপনি আপনার সন্তান নিয়ে ব্যস্ত, আপনার ব্যবসা বাণিজ্য কাজকর্ম নিয়ে ব্যস্ত, কিন্তু নবীর তিরমিজি শরীফের একটা হাদিস পড়লাম, কোন সন্তানকে যদি তার মা বাবা কোরআনটা না শিক্ষা দেয়, ওই মা বাবারে হাসরের ময়দানে ডাক দেওয়া হবে, এ সন্তান আল্লাহ তাআলার কোরআনটা তেলাওয়াত করো। সন্তান যখন বলবে আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, প্রশ্ন করবে সন্তান কেন আল্লাহর কোরআন তেলাওয়াত করতে পারো না? সন্তান তখন আপনি আমার বাবা মাকে দায়ী করবে, মানে আমি যদি কোরআন না পড়তে পারি, আমাকে প্রশ্ন করা হবে সন্তান তুমি কোরআন তেলাওয়াত করো। আমি যদি বলি আল্লাহ আমি কোরআন তেলাওয়াত করতে পারি না, তখন বলবে কেন পারো না? বলে আমার মা বাবা আমারে কোরআন শিখায় নাই। আছে না এমন অনেক? কিন্ডার গার্ডেনে পড়ায় কিন্তু সন্তানরে কোরআন শিক্ষা করানোর জন্য সকালে মক্তবে পাঠায় না, এমন অনেক আছে না? পড়ান কিন্ডার গার্ডেনে, অসুবিধা নাই, ইংলিশ মিডিয়ামে পড়ান, আপনার সন্তান ইংলিশ শিখার দরকার আছে, ডাক্তার ব্যারিস্টার হওয়ার দরকার আছে, কারণ বাংলাদেশে ডাক্তার ব্যারিস্টারেরও দরকার, ঠিক কিনা? মুসলমান, কিন্তু মা বাবা সন্তানটাকে কোরআনটা শিক্ষা গ্রহণ করায় না। ইংলিশ টিচারের বেতন দেয় 1500 2000 টাকা, গণিত টিচারের বেতন দেয় 2000 টাকা, কিন্তু কোরআন শরীফ যে হুজুর পড়ায় হুজুরের 50 টাকার জন্য ঘরের দরজায় তিনবার যাওয়া লাগে। মুসলমান শুইনা নাও, ওই সন্তানের মা বাবাকে ওই সময় সন্তান দোষারোপ করবে, এ আমার মা বাবা আমার কোরআন শিখায় নাই দুনিয়ার ব্যস্ততার কারণে। তখন সন্তানের বাবাটাকে পুলসিরাতের রাস্তার মাঝখান দিয়া সন্তানের আব্বাটাকে লম্বা করে শোয়া দিবে। ওই সন্তানের আব্বাকে লম্বা করে পুলসিরাতের এই পাড়ার ওই পাড়ার মধ্যে যখন শোয়া দেওয়া হবে, সন্তানকে বলা হবে বাবার বুকের মধ্যে পাড়া দিয়া পুলসিরাতটা পার হও। কি একবার চিন্তা করেন না, আপনার সন্তান আপনার গায়ের সাথে পা লাগলে আপনাকে ধরে সালাম করে, কিন্তু যদি আপনি আপনার সন্তানটার কোরআন না শিখান, ওই সন্তান কিন্তু আপনি বাবার বুকে পাড়া দিয়া পুলসিরাত পার হবে। এজন্য মুসলমান, আল্লাহ তাআলার কোরআনটা বেশি বেশি তেলাওয়াত করা লাগবে, আল্লাহ তাআলার কোরআনটা শিক্ষা গ্রহণ করা লাগবে। তাহলে পাইলাম আব্দুল্লাহ ইবনে আব্বাসের হাদিসের মাধ্যমে আল্লাহ তাআলার কোরআন যারা তেলাওয়াত করে, আল্লাহ তাআলার ইবাদত যারা করে, ওই ব্যক্তিরা আল্লাহ তাআলার সবচাইতে বেশি প্রশংসা করে। আসেন আমরা সবাই মুহাব্বতে আল্লাহ তাআলার কোরআনের তেলাওয়াত করব। যাদের জবান আছে তাদের কাছে আমার দাবি আছে, যাদের জবান নাই তাদের কাছে আমার কোনো দাবি নাই। জবান যদি থাকে মুহাব্বতের আওয়াজে আমার সাথে জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিব করেন মদিনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ।
মুআজ্জাজ সদরে মুহতারাম, আজকে তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সদরে জলসা সভাপতি জনাব মোহাম্মদ জহিরুদ্দিন শাহ সাহেব, বারাকাল্লাহু ফি হায়াতে, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুন, জোরে পড়ি আমিন। মাহফিলের সম্মানিত প্রধান পৃষ্ঠপোষক জনাব মোহাম্মদ জিকরুল হক শাহ, বিশিষ্ট সমাজসেবক, মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ আতিকুর রহমান আতিক সাহেব সহ সম্মানিত সহসভাপতি বৃন্দ মাহফিলে মূল্যবান তকরির করেছেন। হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আব্দুল আজিজ সরকার সাহেব বয়ান করেছেন, হযরত মাওলানা মোহাম্মদ তৈয়বুর রহমান সাহেব সহ এলাকার গণ্যমান্য ওলামায়ে কেরাম, মাহফিলের সম্মানিত সমন্বয়ক বৃন্দ, মাহফিল প্রচার প্রসারণা করছেন এই এলাকার সম্মানিত যুব সমাজের ভাইয়েরা, আমার ডাইনে বামে সামনে বসে আছেন, বিশেষ করে দূর থেকে সোশ্যাল মিডিয়া থেকে দেখছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা বলেন, আজকের মাহফিল হচ্ছে আমরা সবাই খুশি না বেজার? দেখি একটু ডান হাত তুলে দেখান তো কারা কারা বেজার। সাবধান, হুজুর কুমিল্লা থেকে আসছে। আপনারা কি আসলে খুশি না বেজার? এটা আপনাদের দোষ না, এটা আমি একটু হেকমত করেছি। কেন? আমি আপনাদের মনোযোগ পরীক্ষা করলাম। আপনারা শুধু এখানে হাত তুললেই হবে না, বুঝতে হবে হুজুর কি বলছে। আমি যদি আপনাদের কাছে 10টা কথা বলি, আমার 10টা কথা থেকে 5টা সঠিক হবে, 5টা ভুল হবে। এখন আপনি কি আমার ভুলটা মানবেন না সঠিকটা? জোরে বলেন, কোনটা মানবেন? যদি আবার এটা বড় টাইটেলওয়ালা মৌলবি হয়, এর কথা মানবেন, নাকি যেই মৌলবি বলবে যে হ্যাঁ এটা আল্লাহর কোরআনের কথা, রসুলের হাদিসের কথা, যেভাবে বলুক, যেখান থেকে আইসা বলুক, শুধু কুমিল্লা থেকে হুজুর আসলে না, আপনার এলাকার মসজিদের মুয়াজ্জিনও যদি কোরআন থেকে কথা বলে তার কথা সত্য। আমি যদি 10টা কথা আপনাকে মিথ্যা বলি, একটা কথা সত্য বলি, 10টা মিথ্যা কথা মাটি দিয়ে আপনি আমার একটা সত্য কথার উপর আমল করবেন। আল্লাহ আমাকে বলার, আপনাদেরকে শোনার, শোনার পর আপনাদেরকে আমাকে আমলে জিন্দিগিতে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, জোরে পড়েন আমিন। তো মুসলমানেরা, আমি আপনাদের কাছে কোরআনুল কারীমের সূরা বাইয়িনার শেষ 3 আয়াতের খণ্ডাংশ উপস্থিত দুইটা আয়াত তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমার আলোকে আমি আপনাদের কাছে আজকে অনেকগুলো বিষয়ে কথা বলার চেষ্টা করব। যদি আপনারা মনোযোগ দিয়ে শোনেন, আমি আপনাদেরকে নিয়ে বয়ানগুলো করব। আল্লাহ তাআলা আমাদেরকে বলার শোনার তৌফিক দিয়েছে এবং দুনিয়ার ব্যতিব্যস্ততা থেকে দূরে রেখে আল্লাহ জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দিয়েছে। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, মুহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। গভীর মনোযোগ আমার ভাইরাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে অত্যন্ত সুন্দরভাবে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা ফিহা। আমার আল্লাহ তাআলা ঘোষণা করে, ও জগতের বান্দার দলেরা, নিশ্চয় যারা কুফরি করেছে এবং যারা আহলে কিতাব এবং যারা শিরিক করেছে মুশরিক, আমি আল্লাহ ঘোষণা করলাম তাদের ঠিকানা হলো জাহান্নাম। ও আল্লাহ, তারা জাহান্নামের মধ্যে কতদিন থাকবে আপনার কাছে জানতে চাই। আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন জানায়া দেয়, বান্দা খালিদিনা ফিহা, তারা জাহান্নামের মধ্যে চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে। এ আয়াতে কারিমার মধ্যে আমার আল্লাহ তাআলা তিন শ্রেণীর মানুষের কথা বলেছেন। এক শ্রেণীর মানুষ হলো যারা কুফরি করে। আমি যদি আপনাদেরকে শুধু কুফরির কথাটা আপনাদের কাছে ভঙ্গানুবাদ করতে যাই, তাহলে তাফসিরে জালালাইন শরীফের আলোকে আমি আপনাদেরকে বলার চেষ্টা করি। কুফরি হইল আল্লাহ তাআলার কোরআন, রসুলের পাকের হাদিস, যা কিছু দুনিয়ার জমিনের মধ্যে মুসলমানের পথ প্রদর্শনের জন্য নাজিল করা হয়েছে, যেই কথাগুলো আদেশ করা হয়েছে ওই আদেশকে অমান্য করে কেউ যদি এগুলাকে অস্বীকার করে এটা কুফরি। আর যা নিষেধ করা হয়েছে নিষেধগুলাকে অমান্য করে কেউ যদি নিষেধকৃত কাজগুলাকে আদায় করে, এগুলা হলো কুফরি কাজ। এবার আসেন এমন কয়েকটা কুফরির সংজ্ঞা আমি আপনাদেরকে দিয়ে যাই। বর্তমান সমাজের মধ্যে বেশিরভাগ মানুষ মুসলমান দাবি করে কিন্তু নামাজ পড়ে না, এমন আছে না নাই? মুসলমান দাবি করে কিন্তু নামাজ আদায় করে না। ও মুসলমান, একটা বার চিন্তা করে দেখেন, কিন্তু নামাজ আদায় না করলে সে কাফের হবে না, কিন্তু নামাজ যদি সে অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। ও মুসলমান, নামাজকে অস্বীকার করে না এমন কোন ব্যক্তি বর্তমান সমাজের মধ্যে পাওয়া যাবে না, কিন্তু নামাজটাকে স্বীকার করে কিন্তু নামাজটা আদায় করতে চায় না। একটু মনোযোগ দিবেন। 2 নাম্বার, আল্লাহ তাআলা আমাদের জন্য সাওমকে ফরজ করে দিয়েছেন। অনেক প্রাপ্তবয়স্ক বৃদ্ধ বাবারা, যুবকেরা, এরা রমজান মাসে রোজা রাখে না, কিন্তু এরা রোজাকে অস্বীকারও করে না। কিন্তু সে ব্যক্তি জানে রোজা না রাখলে এটা কবিরা গুনাহ হবে, রোজা না রাখলে গুনাহ হবে, কিন্তু সেই ব্যক্তি তবুও রোজাটা রাখতেছে না। কারণ কি? তাকে যদি প্রশ্ন করা হয় সে জবাব দিবে, হুজুর আমি রাখতে পারি না আমার শরীরের অসুস্থতার কারণে। মুসলমান, তুমি যদি এটা না করলে গুনাহ হবে যাই না, তুমি এই কাজটা না করো তাহলে এটার কারণে তুমি দুজকে যাইবা, কারণ তুমি কুফরি করেছ। 3 নাম্বার, আমাদের সমাজের মধ্যে এমন অনেক মানুষ দেখা যায় সুন্দরভাবে চলাফেরা করে, সুদ খায়, ঘুষ খায়, পরের হক মাইরা মাইরা খায়। এবার আপনারা বলে এ চারপাড়া এলাকার আশেপাশে সুদখোর আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যারা সুদও খায় সমাজের মধ্যে নেতাগিরি দেখায়। কেমন নেতাগিরি? সুদ খাইতে খাইতে নিজের পেটটাকে বড় বানাইছে, কিন্তু লোকটা হারামখোর, তবুও সমাজের মধ্যে মানুষের উপর দিয়ে কথা বলার চেষ্টা করে। সে জানে সুদ খাওয়া হারাম, সে জানে ঘুষ খাওয়া হারাম, সে জানে পরের হক খাওয়া হারাম, কিন্তু আমাদের সমাজের অনেক মানুষ এদেরকে ধরে নিয়ে মসজিদ কমিটির সভাপতি বানায়, এদেরকে ধরে নিয়ে মসজিদ কমিটির সেক্রেটারি বানায়, এদেরকে ধরে নিয়ে এলাকার সর্দার মাতাব্বরির দায়িত্ব দেয়। মনে রাখবেন, কেউ যদি গুনাহকে গুনাহ যায় না, গুনার কাজের মধ্যে সহযোগিতা করে, তাহলে গুনাহগার গুনাহ কইরা যে গুনার ভাগীদার হবে, তাহলে গুনাহ না কইরা তাকে গুনার কাজে সহযোগিতা করার কারণে সমান অপরাধী হয়ে যাবে। এজন্য সাবধান, এ হারামকে হারাম যায় না, তবুও যারা হারাম কাজ করে তারা জাহান্নামী, তারা কুফুরি করে, তারা কুফুরি করে, কুফুরি করে। এমন কুফুরি কর্মকাণ্ডের সাথে লিপ্ত হবেন না। আবার অনেক মানুষকে দেখা যায় তাবিজের মাধ্যমে সেই ব্যক্তি কুফুরি করে এমন ভাবে একটা মানুষকে বান দিয়ে মেরে ফেলার চেষ্টা করে। মুসলমান মনে রাখবেন, এগুলো কুফরি, এগুলা করতে যাবেন না। এগুলা করতে গেলে দেখবেন আপনার ঈমান আকীদা নষ্ট হয়ে যাওয়ার, বিনষ্ট হয়ে যাবে। আসেন বাবারা, 5 নাম্বার কুফুরির কথা আমি আপনাদেরকে বলে দেই। বর্তমান সমাজের মধ্যে মানুষ চলাফেরা করতেছে, চলাফেরা করতে করতে বন্ধু বান্ধবের সাথে, ভাই ভাইয়ের সাথে, মায়ের সাথে সন্তান, বাবার সাথে সন্তান, অহরহর মিথ্যা কথা বলতেছে, মিথ্যা কথা বলতেছে। এই মিথ্যা কথা একবারের পর আরেকবার, আরেকবারের পর আরেকবার মিথ্যা কথা বলা হইল কুফরি। কারণ সে জানে সে মিথ্যা কথা বলতেছে, গুনার কাজ করতেছে, তবু এই কুফরিটা করার কারণে এই আল্লাহর বান্দা দুজকের সীমানা অতিক্রম করবে। মুসলমান ইমানদারেরা গভীর মনোযোগ দিবেন। আরেকটা কুফরি হইল চুরি করা। আমাদের সমাজে চোর আছে, অনেকে ভদ্র চোর, অনেকে অভদ্র চোর। অনেক চোরেরা পেটের ক্ষুধার দায়ে চুরি করে, আবার অনেক চোরেরা সংসারের শান্তির জন্য চুরি করে, সংসারে টাকা বাড়ানোর জন্য চুরি করে। বলে হুজুর কারণ কি জানতে চাই। এই ব্যক্তি চুরি করার কারণ হইল তার স্ত্রীর চাহিদা বেশি থাকার কারণে। তার বেতন হইতে পারে 20,000 টাকা, সে নিচে নিচে দালালি কইরা আরো 2-5 হাজার টাকা বেশি কামাই করে। এটা হলো সংসারের শান্তির জন্য চুরি করা। মুসলমান ইমানদারেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, এ চুরি করা হইল কুফরি। আরেকটা কুফরি যেটা হলো 8 নাম্বার, আমাদের সমাজের মধ্যে নেশাখোর আছে না? আপনাদের কি কষ্ট হচ্ছে? কথা কি বুঝতেছেন আপনারা? তবে ভালো হইতো মনে হয় সাইডটা যদি মেরে ফেলতে পারতো, মানুষ আর ঠান্ডা পা লাগতো না গায়ের মধ্যে। যতটুকু আপনারা বসেছেন। আর বাঁশি যে পেপে পো করতেছে ওইখান থেকে বাঁশিটা সে আওয়াজ দেওয়া যাবে না, কোনো বাঁশির আওয়াজ দেওয়া যাবে না সেখান থেকে। গভীর মনোযোগ দিবেন। সমাজের মধ্যে নেশাখোর, ইয়াবা বলেন, ফেন্সিডিল বলেন, গাঞ্জা বলেন, এমন অনেক নেশার সাথে সম্পৃক্ত অনেকে আছে যারা নেশা করে বেড়ায়। এই নেশা করা হলো আরেক রকমের কুফরি। বলে হুজুর কেন কুফরি? এই কুফরিটার মূল কারণ হইল বান্দা জানে নেশা করার কারণে সে যখন নেশাগ্রস্ত হয়ে যায় তখন তার ঈমান চলে যায়। এই নেশা করার কারণে বান্দা কুফরির সাথে শামিল হয়ে যায়। এবার আসেন আমি আপনাদেরকে তিন প্রকার ব্যক্তিত্বের কথা জানিয়ে দেওয়ার চেষ্টা করি। আল্লাহর নবী বলে তিন প্রকার ব্যক্তি তিনটা কাজ করার সময় তার ঈমান থাকে না। ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবী, আপনার কাছে জানতে চাই, তাহলে ওই তিন প্রকার ব্যক্তি কারা যারা তিনটা কাজ করার সময় তার ঈমানটা থাকে না? নবী রহমাতুল লিল আলামিন নবী আমার বলেন, এক নম্বর ব্যক্তি হলো ওই ব্যক্তি যে ব্যক্তি জিনা ব্যভিচার করে, মানে ঘরের মধ্যে বউ আছে তবুও বাহিরে পরকীয়া সম্পর্কের সাথে লিপ্ত, নিজের স্ত্রীকে রাইখা অন্য কোনো নারীর সঙ্গে অবৈধ সম্পর্ক করে, অথবা এমন কোন পুরুষ মানুষ সেই ব্যক্তি চাইলেই জিনা ব্যভিচার না করতে পারে, তবুও সে অন্য কোনো মেয়ের সাথে অবৈধভাবে সম্পর্ক করে। নবী আমার কয়, জিনাখোর যখন জিনা করে, ব্যভিচারকারী যখন ব্যভিচার করে, ওই জিনা করার সময় তার ঈমানটা থাকে না। নবীজি কেন গো, কেন ঈমানটা থাকে না আপনি কি বলবেননি? নবী আমার বলে, কারণ সে এমন কর্ম করতেছে যে কাজটা করা হারাম সে জানে, এ কাজটা করা গুনাহ সে জানে, এজন্য আমার আল্লাহ তাআলার দুইজন ফেরেশতা তার কাছ থেকে ঈমানটা ছিনিয়ে নিয়ে যায়, তখন তার ওই সময় আর ঈমান থাকে না। মুসলমান, দুই নাম্বার ওই ব্যক্তির ঈমান থাকে না যেই ব্যক্তি নেশা করে, নেশা করার সময় ঈমানটা থাকে না। বলেন এটা মদ পান করা, বলেন এটা গাঞ্জা সেবন করা, বলেন এটা ফেন্সিডিল সেবন করা, মানে নেশা করার এমন কোন বস্তু। আর বর্তমান বাংলাদেশে নেশার প্রাথমিক দিক হলো সিগারেট খাওয়া। বলে হুজুর কেমনে? ও মুসলমান, তুমি একদিন সিগারেট খাইতেছ, দুই দিন সিগারেট খাইতেছ, দেখবা চলাচলের মাঝে একদিন ডিপ্রেশনে পড়া অন্য কোনো নেশা তুমি করবা। না না না, আমি আপনাদের সবার কদমের মধ্যে ধরে বলি, যদি সিগারেটও সেবন করে থাকেন, এই সিগারেটের মতো বিশ্রী খানাটা আপনি পরিত্যাগ করেন। এটার কারণ হইল, এটা যখন আপনি খানা শুরু করে দেন, আস্তে আস্তে আপনার মাঝে অন্যান্য নেশা করার মতো একটা উদ্বেগ জাগবে। কিন্তু আমি আমার অবজারভেশন করে অনেক সিগারেট খোরদেরকে জিজ্ঞাসা করলাম, তুমি যে সিগারেট খাও তোমার লাভটা কি? এটা খাইলে মিডা লাগে, তিতা লাগে, চুকা লাগে, তিতা টক লাগে, এমন কোনো কিছু? কয় না হুজুর, এটা মিডা তিতা চুকা কোনো মানে টক কোনো কিছু না। জিজ্ঞাসা করলাম খাও কেন? হুজুর আমার এক বন্ধু বলছে যে একটা টান দিয়া দেখ, তুই তো খাস না, এই একটা টান দিয়া দেখ বইলে আমার বন্ধু আমার মার্ডার করছে, এখন প্রত্যেকদিন এক প্যাকেট ওই লাগে আমার। এজন্য এমন বন্ধুদেরকে পরিত্যাগ করবেন যেই বন্ধুরা আপনাকে এমন বাজে কাজের দিকে আহ্বান করে। তাহলে আমি দুইটা কথা বলতেছিলাম। এক নাম্বার, জিনাখোর যখন জিনা করে তখন তার ঈমান, আপনারা কথা বলেন না, পরকীয়া আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এমন জিনা ব্যভিচার অবৈধ সম্পর্ক আছে না নাই? নবী আমার বলেন, জিনাখোর যখন জিনা করে তখন তার ঈমান থাকে না। চোর যখন, নেশাখোর যখন নেশা করে তখন নেশাখোরের ঈমানটা থাকে না। তিন নাম্বার, চোর যখন চুরি করে তখন তার ঈমানটা থাকে না। বলে হুজুর কেন? কারণটা জানতে চাই। কারণটা শোনো ও আমার আজকে এত সুন্দর এই এলাকার ভাই বাবারা বন্ধুরা, চোরটা যখন চুরি করে তখন সে মানুষকে ওজনে কম দেয়, তখন পরের সম্পদ ছিনিয়ে নিয়ে যায়, তখন তার ঈমানটা রহমতের ফেরেশতারা নিয়ে চইলা যায়। ও মুসলমান, কাউকে ওজনে কম দিতে সাবধান, তখন তোমার ঈমান চলে যাবে। কারোর সাথে মিথ্যা কথা বলে ব্যবসা করতে সাবধান, তুমি চুরি করতেছ, তখন তোমার ঈমান চলে যাবে। হয়তো কথাগুলো আপনার কাছে পুরাতন পুরাতন মনে হচ্ছে, কিন্তু মুসলমান, এমন কর্ম যদি আপনি করেন, এমন কর্মের কারণে আপনাকে জাহান্নামের আগুনের মধ্যে জ্বলা লাগবে। তাহলে এই তিন প্রকার ব্যক্তির ঈমান থাকে না, এটা আমরা বুঝতে পারলাম। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিগুলা কি কুফরি করে? নবী আমার বলে, হ্যাঁ কুফরি করে। নবীজি, কুফরি করার কারণে লোকগুলার পরিচয় কি? নবী আমার বলে, উলাইকা হুম শাররুল বারিয়া, এই ব্যক্তিগুলা হলো পৃথিবীর সবচাইতে নিকৃষ্ট ব্যক্তি, সবচাইতে বাজে ব্যক্তি। এই ব্যক্তিরা সমাজের মধ্যে কোনো ব্যভিচার করতে চিন্তা করে না, সমাজের মধ্যে কোনো অবৈধ কর্ম করতে চিন্তা করে না। তোমরা এমন লোকদের থেকে তোমরা তোমাদেরকে বাঁচিয়ে রাখবা। আর আমাদের সমাজের মানুষ এদের সাথে সম্পর্ক রাখে, কারণ চিন্তা করে সে যে ব্যভিচার করে, অন্যায় কাজ করে, তার সাথে আমার সম্পর্কটা থাকলে মানুষ আমারে ভয় পাবে, আমার সঙ্গে কেউ ঝগড়া করবে না, আর আমার সঙ্গে ঝগড়া করলে সে আমাকে বাঁচাইবে। নবী আমার বলে, কোনো মানুষ যদি সন্ত্রাসী কর্মকাণ্ড করে, অপকর্মকাণ্ড করে, বাজে কর্মকাণ্ড করে, আর কেউ যদি তার শক্তি বাড়ানোর জন্য তার সাথে সম্পর্ক রাখে, আল্লাহর নবী বলে ওই ব্যক্তি আমাদের অন্তর্ভুক্ত না। মানে নবী বুঝাইলেন সে মুসলমান না, সে অন্য ধর্মের মানুষ হইতে পারে, যদিও সে দাবি করে সে মুসলমান। ও আমার আজকে নীলফামারী জান্নাতের বাগান তাফসীরুল কোরআন মাহফিলের ভাই বাবারা বন্ধুরা, আমরা তো এমন বাজে লোকদের পরিচয় জানতে পারলাম। এবার আসেন আমার আল্লাহ তাআলা এমন বাজে লোকদেরকে কি শাস্তি প্রদান করবে আমরা একটু জানার দরকার। ও মুসলমান, দুনিয়ার জমিনের মধ্যে বাজে কাজ করবে আর কবরের মধ্যে গেলে শাস্তি পাবে না, এটা তো হইতে পারে না। নবী আমার বলেন, এই বাজে লোকগুলা যখন ইন্তেকাল করবে, ইন্তেকাল করার সময় মারাত্মক ধরনের কষ্ট পাবে। নবীজি কেমন কষ্ট পাবে আপনার কাছে আমরা জানতে চাই। নবী আমার বলে, একটা জীবিত বকরিকে যদি টানিয়ে দেওয়া হয়, এ জীবিত বকরির শরীর থেকে যদি জীবিত অবস্থায় চামড়াটা টাইনা টাইনা ছিঁড়ে ফেলা হয়, ওই বকরিটার যত কষ্ট হবে, একটা বেঈমান বেআমল, একটা গুনাহগার, একটা কুফরি করনেওয়ালা, শিরিক করনেওয়ালা বান্দার ঠিক ততটুকু কষ্ট হবে। নবীজি গো, আপনার কাছে জানতে চাই, এমন কষ্ট পাইয়া বান্দার কেমন অবস্থা হবে? নবী আমার বলে, ওই বান্দার রুহু যখন বান্দার শরীর থেকে টেনে টেনে ছিঁড়ে ফেলা হবে, তখন বান্দার রুহুটা নিয়ে যখন আজরাইল ফেরেশতা উপরের দিকে যাবে, ওই আজরাইল ফেরেশতাকে বান্দার রুহু ডাক দিয়ে বলবে, রে আজরাইল, তুমি আমারে কেন এত তাড়াতাড়ি জাহান্নামের দিকে নিয়ে যাও? তুমি যদি জানতা জাহান্নামের মধ্যে আমার আল্লাহ আমার জন্য কত কষ্ট রাখছেন, শাস্তি রাখছেন, তাহলে তুমি কোনোদিন আমাকে জাহান্নামের মধ্যে নিয়ে যাইতা না, আমারে আস্তে আস্তে নিতা, আমারে আস্তে আস্তে জাহান্নামে নিতা। মুসলমান, গুনাহ করতে সাবধান, পারলে দেন আপনার পাও আমার সামনে দেন, আমি আমার জিহ্বা দিয়ে আপনার পাও পরিষ্কার করে দিব। তবুও কোনোদিন গুনার দিকে কদম বাড়াইবেন না, তবুও কোনোদিন বেআমল বেখাসিয়ত মানুষের সাথে আপনি আপনার সম্পর্ক রাখবেন না। বলে কেন কেন কেন?
মনে রাখবেন, আল্লামা রুমি মসনবী রুমির মধ্যে বলেছেন, সোহবতে সালে তোরা সালে কোনাত, সোহবতে তালে তোরা তালে কোনাত। ভালো মানুষের সাথে থাকবা, তুমি ভালো হইতে পারবা, বাজে মানুষের সাথে থাকলে বাজে হইয়া যাইবা। দেখবেন কোন মানুষ যদি আতরের দোকানদারের সাথে সম্পর্ক রাখে, কোলাকুলি করে, তার শরীরের মধ্য থেকে আতরের সুঘ্রাণ মিশ্রিত হয়। কোনো মানুষ যদি কোনো বাজে সিগারেট খানেওয়ালা ব্যক্তির সাথে কোলাকুলি করে, তাহলে তার শরীর থেকে এমন দুর্গন্ধ, সিগারেটের ঘ্রাণ আসে। এজন্য আপনাদের সবার কাছে আমি একটা কথা আবদার করব, গুনাহ করতে সাবধান, নচেত এমন কষ্ট পেয়ে আপনি মারা যাওয়া লাগবে। গুনাহ করবেন না, গুনাহ করার জন্য কাউকে আগ্রহ দিবেন না। যদি আপনার গুনাহ করতে মন চায়, তখন আপনি তাড়াতাড়ি ওযু করে নিবেন, নামাজে দাঁড়ায় যাবেন। গুনাহ করতে মন চাইলে জনগণের মাঝখানে চলে যাবেন, দেখবেন আর আপনার গুনাহ করতে মন চায় না। পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা শুনতেছে, আমি আপনাদের উদ্দেশ্যে আজকে দুই একটা কথা বলে দিয়ে যাব, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। এবার আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বলতেছে, উম্মতের দলেরা, যখন কোন জাহান্নামী কুফরি করনেওয়ালা ব্যক্তি, বেআমল ব্যক্তি মারা যাবে, হারাম খানেওয়ালা, নেশা করনেওয়ালা, চুরি করনেওয়ালা, বেনামাজি খারাপ লোকগুলা মারা যাবে, মারা যাওয়ার পরে আজরাইল যখন তার রুহুটা উপরের দিকে নিয়ে যাবে, তখন আজরাইল আসমানের দরজার মধ্যে যায় দেখবে, ওই আসমানের দরজার মধ্যে দলে দলে ফেরেশতারা দাঁড়িয়ে আছে, আর ওই বান্দার রুহুর দিকে ওই ফেরেশতারা থু থু বলে থুতু নিক্ষেপ করতেছে।